বন্ধুরা, আজ আপনাদের মাঝে এমন এক সফল ব্যক্তির সাথে পরিচয় করে দেব যিনি শত ব্যর্থতার মাঝেও সফল হয়েছিলেন, যা এই ভিডিও দেখে আপনার জীবন রাতারাতি বদলে দিতে পারে। চলুন সেই সফলতার ব্যক্তির ব্যর্থতা থেকে সফল হওয়ার গল্প জানি। আশা করি ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন।
উনিশশো একষট্টি সালের চার আগস্ট হাওয়াইতে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন কেনিয়ান নাগরিক এবং মা আমেরিকান। ছোটবেলায় বাবা মার বিচ্ছেদের পর তিনি মায়ের সাথেই বড় হন।
তিনি হাওয়াইয়ের একটি স্কুল থেকে পড়াশোনা শেষ করে লস অ্যাঞ্জেলেসের অক্সিডেন্টাল কলেজে ভর্তি হন। পরে তিনি নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপর হার্ভার্ড ল স্কুল থেকে আইন বিষয়ে ডিগ্রি অর্জন করেন, যেখানে তিনি হার্ভার্ড ল রিভিউয়ের প্রথম আফ্রিকান আমেরিকান সম্পাদক হন।
হার্ভার্ড থেকে ডিগ্রি অর্জনের পর তিনি শিকাগোতে আইন পেশায় যুক্ত হন এবং সমাজসেবামূলক কাজে নিযুক্ত থাকেন। তিনি ছিলেন একজন সমাজকর্মী, অধ্যাপক এবং মানবাধিকার আইনজীবী।
তিনি আর কেউ নন, আমেরিকার দুই দুইবার প্রেসিডেন্ট হওয়া বারাক ওবামা। পৃথিবীর সবচেয়ে প্রতাপশালী দেশের দুই দুইবারের প্রেসিডেন্ট বারাক ওবামা নিঃসন্দেহে সমগ্র দুনিয়ার অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দু এই ব্যক্তি। কিন্তু জানলে অবাক হবেন, প্রেসিডেন্ট হওয়ার মাত্র আট বছর আগে ওবামা তার রাজনৈতিক কেরিয়ারের সবচেয়ে বড় পরাজয়ের সম্মুখীন হয়েছিলেন। ওই পরাজয় ছিল ভয়াবহ রকমের বাজে। কিন্তু ওবামার আজকের ওবামা হওয়ার রসদ লুকিয়েছিল সেখানে।
ব্যর্থতা ও প্রতিকূলতা। এক, পারিবারিক জীবন ও শৈশবের জটিলতা। ওবামা মাত্র দুই বছর বয়সে তার পিতামাতার বিচ্ছেদের শিকার হন। তার বাবা কেনিয়ায় ফিরে যান এবং ওবামা জীবনের বেশিরভাগ সময় বাবার সান্নিধ্য পাননি। তিনি হাওয়াই, ইন্ডোনেশিয়া ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে ঘুরে বেড়ে উঠেছেন, যা তার আত্মপরিচয় নিয়ে গভীর সংকট তৈরি করেছিল। দুই, জাতিগত বৈষম্য ও পরিচয়ের সংকট। একজন আফ্রিকান আমেরিকান হিসেবে ওবামা বিভিন্ন সময় জাতিগত বৈষম্যের মুখোমুখি হয়েছেন। সমাজে নিজের অবস্থান ও স্বীকৃতি পাওয়ার জন্য তাকে অনেক দ্বিধা ও প্রতিকূলতার মোকাবিলা করতে হয়েছে।
তিন, রাজনৈতিক জীবনের প্রাথমিক ব্যর্থতা। দু হাজার সালে তিনি যুক্তরাষ্ট্র কংগ্রেসের জন্য নির্বাচন করেন এবং পরাজিত হন। এ হার তাকে মানসিকভাবে ভীষণভাবে নাড়া দেয় এবং তিনি রাজনীতি ছেড়ে আইন পেশায় ফিরে যাওয়ার কথাও ভেবেছিলেন।
দু হাজার সালের ভয়াবহ রাজনৈতিক বিপর্যয়ের আগে ওবামার ঝুলিতে ছিল উনিশশো ছিয়ানব্বই এবং উনিশশো আটানব্বই সালের ইলিনয় সিনেট নির্বাচনী বৈতরণী সফলভাবে পার হবার অভিজ্ঞতা। এই সফলতাই বিপদ ডেকে আনল যখন তিনি আরও বড় মঞ্চের লোভে ওয়াশিংটনের কংগ্রেসম্যান ববি রাশকে চ্যালেঞ্জ জানিয়ে বসলেন ডেমোক্রেট প্রার্থী নির্বাচনে।
ওবামা দ্রুত প্রার্থিতা ঘোষণা দিলেন এবং একটা পোল চালালেন অবস্থা বোঝার জন্যে। কিন্তু অবস্থা ভয়াবহ, মাত্র এগারো শতাংশ মানুষ তার নাম শুনেছে, প্রার্থিতা তো দূরের ব্যাপার।
ওবামা ক্যাম্পেইন শুরু করলেন। তার লক্ষ্য ছিল সমাজ উন্নয়নের পলিসি তৈরি করা, বাস্তব সমস্যা সমাধানের স্পেসিফিক আইডিয়া সেল করা। কিন্তু ক্যাম্পেইন শুরু করার কয়েকদিনের মধ্যে কংগ্রেসম্যান রাশের ছেলেকে রাস্তায় গুলি করে মারা হলো। ওবামা সঠিক কাজ করলেন, ক্যাম্পেইন স্থগিত করলেন এক মাসের জন্যে এবং এই ইস্যুকে তার নির্বাচনী ইশতেহারে যুক্ত করলেন। কিন্তু বিপদ আসলো অন্য দিক থেকে।
ক্রিসমাসের ছুটির সময় আগ্নেয়াস্ত্র বিরোধী আইন পাশে একটা ভোটাভুটি আয়োজন করা হলো ইলিনয় জেনারেল অ্যাসেম্বলিতে। কিন্তু ওবামা তখন হাওয়াইতে তার দাদির সাথে দেখা করতে গেছেন, সাথে বউ এবং কন্যা। এই সময় দুর্ভাগ্য তাড়া করল এবং ওবামা সঠিক সময়ে ইলিনয় ফিরতে পারলেন না, তার মেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ায়। দুর্ভাগ্যের ষোলকলা পূর্ণ করতে ওই আইন পাশ করানো গেল না, পক্ষে কয়েকটি ভোট কম পড়াতে।
যারা রাজনীতির সাথে যুক্ত তারা বুঝবেন, এই রকম পরিস্থিতিতে যে কোনো নেতা চাইবেন মাটির নিচে লুকিয়ে পড়তে। ফলাফল হতে নাতে হল, ওবামা বিশাল ব্যবধানে পরাজিত হলেন।
একটা ব্যর্থ ক্যাম্পেইনের পর ওবামা তার মেসেজে পরিবর্তন আনলেন। পলিসি নির্ভর কথাবার্তা থেকে সরে এসে ওবামা চেষ্টা করতে থাকলেন সুন্দর ভবিষ্যতের একটা সামগ্রিক ছবি আঁকতে। প্রথমে ইলিনয় রাজ্যের, তারপর সমগ্র দেশের এবং তারপর পুরো পৃথিবীর। তার মেসেজ আস্তে আস্তে প্রচার হতে থাকল। দুই হাজার দুই এসে ওবামা আবার ইলিনয় সিনেটর নির্বাচিত হলেন এবং এরপরেই সেন্ট্রাল রাজনীতিতে যুক্ত হন দুই হাজার চারে ইউনাইটেড স্টেটস সিনেট নির্বাচনের মাধ্যমে। দুই হাজার ছয় সালে ওবামা লিখলেন the Audacity of hope, যেটা আসলে ইউনাইটেড স্টেটসের প্রেসিডেন্ট হিসাবে তার প্রার্থিতা ঘোষণার মূল হিসাবে কাজ করে।
নিজের ভেতরের দ্বন্দ্ব এবং পরিচয়ের জটিলতা মোকাবিলা করতে তিনি আত্মবিশ্লেষণ করেন এবং লেখালেখির মাধ্যমে নিজেকে প্রকাশ করতে শুরু করেন। তার আত্মজীবনী ড্রিমস ফ্রম my father উনিশশো তাকে আত্মপ্রকাশের সুযোগ দেয় এবং পরিচিতি এনে দেয়।
দু হাজার চার সালে ইলিনয় থেকে যুক্তরাষ্ট্র সেনেটর নির্বাচিত হন। সে বছর তার জাতীয় কনভেনশনের বক্তৃতা জাতির দৃষ্টি আকর্ষণ করে। এরপর দু হাজার আট সালে প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করে ইতিহাস গড়েন। বারাক ওবামা যুক্তরাষ্ট্রের প্রথম আফ্রিকান আমেরিকান প্রেসিডেন্ট হিসেবে ইতিহাস গড়েছেন। তার সফলতার গল্প অনুপ্রেরণামূলক এবং কঠোর পরিশ্রম, অধ্যবসায়, আত্মবিশ্বাস ও নীতিনিষ্ঠতার এক অনন্য দৃষ্টান্ত। ওবামার হোয়াইট হাউস যাত্রা মোটামুটি সবাই আমরা জানি, কিন্তু আমরা এটা জানি না আট বছর ধরে ওবামা শুধু তার মেসেজ অফ হোপ পারফেক্ট করে গেছেন। সেই মেসেজ উনি পেয়েছেন দু হাজার সালের ব্যর্থতার সময়। ওবামা তিনি প্রেসিডেন্ট থাকাকালীন যেসব অর্জন করেছেন: অর্থনৈতিক মন্দা থেকে পুনরুদ্ধার, দুই হাজার আট সালের মহামন্দা থেকে যুক্তরাষ্ট্রকে পুনরুদ্ধার করেন। Obama Care, Affordable Care Act স্বাস্থ্যসেবায় বিপ্লব আনেন, যা লাখ লাখ মানুষকে স্বাস্থ্য বীমার সুবিধা দেয়।
নোবেল শান্তি পুরস্কার। দুই হাজার নয় সালে বিশ্ব শান্তির জন্য তিনি নোবেল পুরস্কার লাভ করেন। বিন লাদেনকে নির্মূল। দুই হাজার এগারো সালে আল কায়েদা নেতা ওসামা বিন লাদেনকে নির্মূলের নেতৃত্ব দেন।
বারাক ওবামা যুক্তরাষ্ট্রের প্রথম আফ্রিকান আমেরিকান প্রেসিডেন্ট হিসেবে ইতিহাস গড়েছেন। তার সফলতার গল্প অনুপ্রেরণামূলক এবং কঠোর পরিশ্রম, অধ্যবসায়, আত্মবিশ্বাস ও নীতিনিষ্ঠতার এক অনন্য দৃষ্টান্ত।
বারাক ওবামার জীবন থেকে আমরা শিখতে পারি, সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও দৃঢ় মনোবল, শিক্ষা, আত্মবিশ্বাস এবং লক্ষ্যভেদী প্রচেষ্টাই মানুষকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে। তিনি শুধু একজন নেতা নন, বরং বিশ্বব্যাপী একটি অনুপ্রেরণার নাম।